আমরা গাইবো বিজয়ের শুভ্র পতাকা আমাদের সকলের হাতে শুভ্র পতাকা দেখতে পাচ্ছি সবাই পতাকা গুলো উঁচু করবো আজকে সময় হয়েছে ঐক্যের আমরা একসাথে গাইবো ঐক্যের গান আল্লাহ

লা ইলাহা ইলালা ভলো দলে দলে চলো চলো ওইকো গডো অলা রোজুকে অগ্ডে থারো মুসলিম ওইকো গডো পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোলো বারে সংগ্রামী চেতনার লড়াকু আমরা সময় পবিত্র কণ্ঠে তোলো বারে সংগ্রামী চেতনার লড়াকু আমরা সময় ঘুরে দাঁড়াবার আজ ইসলাম রক্ষায় জীবন বিলাতে আয় কালে মাতলে আয় কালে দলে লা ইলাহা ইল্লাল্লাহ বলু দলে দলে বিজয়ের শুভর পতাকা নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লাহ বলু দলে দলে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না জীবন যাবে যাক ইমানকে ত্যাগ করে এক পাও নড়ে না মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না জীবন যাবে যাক ইমানকে ত্যাগ করে এক পাও নড়ে না তুমি মুসলিম তোলে তাকবীর ইমানি শক্তি বলে ঈমানী শক্তি বলে না ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে বিজয়ের শুভ্র পতাকাশ নাও হাতে তুলে না ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে চল চল ঐক্য গড়ো আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো মুসলিম ঐক্য ঘরো আল্লাহর রদ চুকে ধরো সিংহের হুংকারে ভজিরে রে গর্জনে সম্রামিতক বীর ইসলাম বিত্বেসী নাস্তিক কাফেরের উঁচু হবে না দেখে সিংহের হুংকারে ভজিরে রে গর্জনে সম্রামিতাক বীর ইসলাম বিদ্বেষী নাস্তিক কাফের উঁচু হবে না গোশি ওই কালিমার পতাকা করো ঐক্যের ছায়া দলে ঐক্যের ছায়া দলে বল দলে দলে বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে ইলাহা দলে বল বিজয়ের শুভ পতাকা নাও হাতে তুলে লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে চল চলো ঐক্য গড়ো আল্লাহর রজ্জুকে আগরে ধরো মুসলিম ঐক্য গড়ো আল্লাহর রজ্জুকে আগরে ধরো চলো চলো ঐক্য গড়ো আল্লাহর রজ্জুকে আগরে